আমি কার জন্যে পথসে থাকি আমার কি ঠাকা পড়েছে দূরে ছিল তাই আসতে একটু দেরি হয়েছে সার মাইন করিয়ে না আসা মাইন করলাম না আসবো হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আমি কি স্যার বসতে পারি হ্যাঁ বসেন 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 আচ্ছা এবার বলুন তো আপনার না এ আপনি নিচে কেন বসেছেন আপনি উপরে উঠে বসুন আচ্ছা আপনার না এ আপনি উপরে কেন বসেছেন আপনি নিচে বসুন নিচে বসুন আগেই তো সার বসিলাম আচ্ছা আপনার নামটা আপনি আবারও নিচে বসেছেন আরে আপনি আমার মধ্যে করে বসুন কি আপনি বসের সামনে পাতুলে বসে আছেন আপনার কোনো কাণ্ড নেই আপনিই তো বললেন আমার মতো করে বসে আরো পাউডার ব্যাগটা এরকম আছে ওহ পা নামি বসুন আচ্ছা আপনার নামটা বলুন তো নাম স্যার বলবো হ্যাঁ ভাই বলুন আমার নাম শিশিপাতি শিশিপাতি হোয়াট শিশিপাতি শিশিপাতি কার নাম হয় নাকি নাম হয় নাকি আমি যখন ওই রুমে ঢুকলাম আপনি চাইন দেখলাম আপনার নাম মধু ঢালি আপনি যদি মধু ঢালতে পারেন শিশিপাতি তো অসুবিধা কি বাহ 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 আচ্ছা আপনি ও হ্যাঁ আপনার তো কালকে আসার কথা ছিল গতকালকে আপনি আজকে কেন আসলেন স্যার আসতে পারি নিয়র্নে স্যার বৃষ্টি আসছিল বৃষ্টি আসছিল গতকাল বৃষ্টি আসছিল আমরা টের পেলাম না আপনি কিভাবে টের পেলেন টের পাওয়াটা তো স্যার কেন টের পাবো না কেন এই বৃষ্টি সেই বৃষ্টি নয় আমাদের বাড়িতে আমার মামাতোবুন বৃষ্টি আসছিল ওকে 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 ঠিক আছে আচ্ছা আপনি এসএসসি পাস করেছেন কত সালে

দ্বিতীয়বার ফেল করলাম করেন করেন তাছাড়া তৃতীয়বার দেব কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার আমার তো শতবার হয়নি স্যার আমার কি আমার মাত্র তিনবার হয়েছে স্যার তৃতীয়বার পরীক্ষা খেয়েছিলাম স্যার সে এবার ফেল করলাম ফেল করলেন এই যে ছয় তারিখে এসে পরীক্ষা শেষ হলো তার মানে আমি টানা চার বছর যাবো তো এসএসসি পরীক্ষা দিতেছি তার চার চার বছর তো আমার অনার্স কোর্স হওয়া যায় তাই স্যার আমার তো অনার্স আচ্ছা আপনি কোন কোন সাবজেক্টে পারদর্শী অল সাবজেক্ট অল সাবজেক্ট যেমন বাংলা ইংলিশ কেমিস্ট্রি হিস্ট্রি বায়োলজি ইউনিট ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মাঝে মধ্যে মনের ভিতর থেকে একটা হা হা করতে থাকে আচ্ছা এবার আপনি বলুন তো পৃথিবীর সবচাইতে নিরাপদ জায়গা কোনটা

আপনাকে কেউলি ডিস্টার্ব করবে না দেয়ার ইজ নো ডিস্টার্ব ইন দা টয়লেট এন্ড ওই বাত খুশি হলাম আপনার কথা শুনে খুশি হলাম এবার আপনাকে একটা প্রশ্ন করি সেই প্রশ্নটি হলো আপনি সংস্কৃতি বানানটা বলুন সংস্কৃতি সগর স অনেশা গররসিতি এই স অনেশার গররসিতি এই স তো বুঝলাম কিন্তু গররটা কি সংস্কৃতি বাহ বাহ খুব সুন্দর আচ্ছা এই সিডনি সিডনি কোথায় থাকে সিডনি সিডনি স্যার দাদা কি আমি সিডনিতে পোস্ট দিলেন জি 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 বলবো স্যার বলেন স্যার আমার ডান পাশে কিডনি আর বাম পাশে সিডনি বাহ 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 খুব সুন্দর আচ্ছা এই চলচ্চিত্র কাকে বলে চলচ্চিত্র

আকেল ব্যাকেল আদব বি আদব গ্যাস নদী নালা পাহাড় পর্বত খাল বিল ওকে ওকে ঠিক আছে ছোট বড় রাত দিন আচ্ছা এবার আপনি আসুন আছে এবার আপনি বসুন আরে না না এবার আপনি আসুন না না এবার আপনি বসুন আরে ব্যাটা আপনাকে না আসতে বললাম আরে আপনি বসতে বললাম নট আরে দারোগা কই সে মিয়া কোনে গেলি তাড়াতাড়ি সামনে আয় এই শুয়ারের বাচ্চাটাকে এক্ষুনি এই অফিস থেকে বের করে দিয়ে ধরনের কিছু লোক যদি অফিসে থাকে না তাহলে আমার অফিস আর সবুজ বাতি চলে যাবে অফিসে ওকে ঘর ধরে বের করে দে স্যার আমি না বিপরীত শব্দ বললাম স্যার এই বিপরীত আপনার ওগুলো বিপরীত শব্দ বলা বসের সামনে আপনি ধমক দিয়ে দিয়ে কথা বলেন স্যার এনেছি কি এনেছেন কি এই এনেছে টাকা এনেছে আমাকে ঘুষ দেয়া হচ্ছে এই ধরনের কোন ঘুষে ঘুষ দেওয়া ব্যক্তিকে যদি অফিসে রাখি তাহলে আমার অফিসে সবুজ বাতি জ্বলে